সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা লোকবৈচিত্র্য তুলে ধরি আমি, আপনারা হয়তো অনেকে জানেন। তো আজকে আসলাম আমাদের হাওরে, হঠাৎ করে দেখা হলো আমাদের এক কৃষক ভাইয়ের সাথে, যারা আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের মুখে অন্ন যোগান দিয়ে থাকে। তো আমরা কিন্তু তাদেরকে এতটা মূল্যায়ন করি না। তো বকবক না করে আমি সরাসরি ওনার মুখ থেকে শুনি যে একজন কৃষকের ফসল উৎপাদন করতে কতটুকু হাড়ভাঙ্গা পরিশ্রম করতে হয়। এটা যদি আপনি না দেখেন বাস্তবে তাহলে বুঝবেন না। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো একটু দর্শকের উদ্দেশ্য বলেন, সারা বাংলাদেশের আপনারা ফসল উৎপাদন করতে মাঠে কতটুকু পরিশ্রম করতে হয়, কিরকম খরচ হয়?
উৎপাদন করতে তো অনেক কিছু টাকা খরচ হয়, আমরা পরিশ্রম করতে হয়, রাত দিন পরিশ্রম করে উৎপাদন করতে হয়, কিন্তু আমরা ন্যায্য মূল্য হয় না। সারা দেশে বাংলাদেশে যে সিন্ডিকেট একটা করে রাখছে, সিন্ডিকেটে তো দেশের ধ্বংস হতে নিতেছে।
তো এই সিন্ডিকেট এই সিন্ডিকেটের জন্যই কিন্তু আপনি এত কষ্ট করে ফসল উৎপাদন করেন, কিন্তু একটা ন্যায্য মূল্য পাচ্ছেন না, তাই তো?
জি, তাই ন্যায্য মূল্য আমরা পাচ্ছি না।
তো দশ শতাংশ মানে আমাদের কিশোরগঞ্জের বাসায় এক কাঠা দশ শতাংশ, দশ শতাংশ জমিতে কত টাকা আপনার খরচ হয় টোটালি করতে?
টোটালে করতে গিয়ে আপনার আট নয় হাজার টাকা, দশ হাজার টাকা খরচ হয়।
দশ হাজার টাকা খরচ হয়। এরপরে আপনি যখন ফসলটা ঘরে তুলেন তখন এই দশ শতাংশের মধ্যে কত টাকা খরচ হয় বললেন?
দশ হাজার,
দশ হাজার। তো আপনার কত টাকা বিক্রি হয়?
এই তো নয় হাজার, দশ হাজার, আট হাজার, দশ হাজার এরকম বিক্রি হয়।
তাইলে বলতে গেলে আপনাদের কোনো লাভই হচ্ছে না, শুধু হাড়ভাঙ্গা পরিশ্রমই করতেছেন নাকি?
না না, পরিশ্রমই করতে হয়।
তো এখন সরকারের কাছে কিংবা জনগণের কাছে আপনাদের দাবিটা কি একটু সুন্দর করে বলেন তো শুনি,
দাবি আমরা কি করবো, আমরা তো ন্যায্য মূল্য হয় না, এটির তো দাবি বড় দাবি।
যাতে
কৃষকের প্রতি মানুষের গুরু আস্থা নাই, গুরুত্ব দেয় না সরকার, কৃষককে দেয় না, এটি তো বড় দাবি।
গ্রামে গঞ্জে যাতে সরকারি প্রশাসনের কর্মকর্তারা যারা কৃষি অফিসে রয়েছে, দায়িত্বে রয়েছে, তাদের উচিত প্রত্যেকটা কৃষকের বাড়িতে এসে, জমিতে এসে তাদের সুখ দুঃখ জানা এবং তারা কিভাবে সুন্দরভাবে ফসল উৎপাদন করতে পারে, তাদেরকে কি সহযোগিতা প্রয়োজন, এটা কিন্তু আমাদের দরকার। কিন্তু মৌসুমী যে একটা ঋণ রয়েছে, তে আপনি যদি কৃষিকাজের মাধ্যমে একটা ঋণ পান প্রতি বছরে, তাহলে এটা কি ভালো হয় না?
আমরা তো ভালো হয়, কিন্তু কৃষি ঋণ আমরা পাই কই? হ্যাঁ, তো যারা এই হাসতলা বিল্ডিং হেরা হয়, আমরা তো কৃষকরা তো খালি কৃষকের ঋণ কে কৃষকের হাতে গুতো হয় না, হায় খালি বড় বড় লোকেরা ঋণের দরকার নাই, হেরা হেরা হয়।
মানে বুঝতে পারছেন, মানে বাংলাদেশে শুধু কৃষি ব্যাংক নামে রয়েছে, কিন্তু কৃষকরা যে একটা ঋণ পাওয়ার দরকার ওটা কিন্তু তারা পায় না। আর যারা কৃষিকাজ না করে তারা ঠিক এই ঋণগুলো পাচ্ছে, তাই তো?
ঋণ ঋণ ঋণগুলো হেরাই হয়, আর হেরাই বিল্ডিং করে।
মানে যার পেট ভরা সে কিন্তু ভাত খেতে পায়, আর যার পেট খালি সে কিন্তু ভাত খাইতে পায় না।
ঠিক,
বর্তমান পরিস্থিতি এরকম দাঁড়িয়েছে, তাই তো?
জি।
তো অন রিকোয়েস্ট ফর you, প্রত্যেক বাংলাদেশের সিটিজেনদের কাছে আমার আকুল আবেদন থাকবে যে আমরা কৃষকের প্রতি সদয় হই। যদি কৃষক বাঁচে তাহলে কিন্তু বাংলাদেশ বাঁচবে। হ্যাঁ, তো ওই ভাইদেরকে আমাদের সম্মান করতে হবে, তাদের সুখ দুঃখ বুঝতে হবে।
বাংলাদেশ বাঁচবে। জি।
তাহলে আমরা যারা শহরে এই চাকরি বাকরি করি, আমরা তো শুটাই পরে চাকরি করি, কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনার টাকা যদি ইনকাম করেন, এই টাকা কিন্তু চিবিয়ে খাইতে পারবেন না। হ্যাঁ, আপনাকে চাউল ডাল দরকার হবে, চাউল ডাল কিনতে হবে।
না না।
তো চাউল ডাল যদি দেশে না থাকে তাহলে কোথায় থেকে কিনবেন? তো সকলের উচিত তাদের সম্মান করা, তাদের ন্যায্য মূল্যটুকু পৌঁছে তাদের কাছে দেওয়া, যাতে সিন্ডিকেট দেশে না থাকতে পারে। তারা যে ফসলটা উৎপাদন করে এই ফসলটা যাতে সরাসরি সরবরাহের মাধ্যমে ভোক্তার কাছে যেতে পারে, তাহলে তারা তাদের ন্যায্য মূল্যটুকু পাবে দেশে সিন্ডিকেট না থাকলে। এটা তো আপনাদের বলা। হ্যাঁ, তো ঠিক আছে, আর কিছু বলা নাই।
হ্যাঁ, জি জি, এটাই বলা।
গ্রাম বাংলা লোকবৈচিত্র্য আরেকদিন আপনাদের সামনে তুলে ধরবো। আমার ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।